আরেকটু কনসেপ্ট ক্লিয়ার হয়ে যান। আমি সুন্নি মসজিদের খতিব। কোন মসজিদের? হন না, ডর লাগের না? কোন মসজিদ? আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শে লালন পালনকারী সম্প্রদায়ের একটি মসজিদের খতিব আমি। আবার আমাদের আশেপাশে বিভিন্ন মতাদর্শের মসজিদ আছে না? কওমি আছে, সালাফি আছে, রাফেজি আছে, শিয়া আছে, জামাতি আছে, বিভিন্ন মতাদর্শ আছে না? বিভিন্ন মতাদর্শের মসজিদ আছে না? আপনি যদি বলেন, আমি নসরুল্লাহ চৌধুরী জামে মসজিদের খতিব সাহেবকে মানি, তিনি যা বলে তা, আপনার বিপরীত পাশে আরেকজন কোন একটা সম্প্রদায়ের মসজিদের খতিব, মুসল্লি, যিনি আপনার আদর্শ লালন করেন, আপনার চেতনায় যিনি উজ্জীবিত, আপনার আকিদার সাথে যার কোনো মিল, তিনি কি নসরুল্লাহ চৌধুরী জামে মসজিদের খতিব সাহেবের কথা মানবেন? তিনি কার কথা মানবেন? তার খতিব সাহেবের কথা। এ বাবা, কথা বুঝতেছেন? মসলকে আলা হজরত কেন বলি, এটা একটু বুঝাচ্ছি, তারপরে আলা হজরতের জীবনী থেকে যতটুকু সম্ভব বলবো। মনে করেন আমাদের কেউ, আমাদের এখন তো বিভিন্ন রকম ভাইদের উৎখাত বেড়ে গিয়েছে। মনে করেন জামাতের কোনো মসজিদের মুসল্লি, জামাতের আদর্শে আদর্শিত লোক, সে তার ইমাম সাহেবকে বাদ দিয়ে সুন্নি মসজিদের ইমাম সাহেবকে অনুসরণ করবে? কওমি মসজিদের মুসল্লি তার ইমাম সাহেবকে বাদ দিয়ে সুন্নি মসজিদের ইমাম সাহেবকে অনুসরণ করবে? খারেজি মসজিদের মুসল্লি তার মসজিদের ইমাম সাহেবকে বাদ দিয়ে সুন্নি মসজিদের ইমাম সাহেবের কথা মানবে? শিয়া মসজিদের মুসল্লি তার মসজিদের ইমাম সাহেবকে বাদ দিয়ে সুন্নি মসজিদের ইমাম সাহেবের কথা মানবে? তো দেখবেন, নিজেকে সবাই আহলে সুন্নাত ওয়াল জামাত দাবি করবে। খারেজি মসজিদের এরাও আহলে সুন্নাত ওয়াল জামাত বলে, কারণ রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায় সব দল জাহান্নামী, শুধুমাত্র একটা দল জান্নাতি, সেটা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। সুবহানাল্লাহ।
তো এখন নিজেকে যদি আহলে সুন্নাত ওয়াল জামাত দাবি না করে, তার দলে কেউ যাবে? সে যদি বলে, "আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত না, আমরা খারেজি", এখন খারেজি যে জান্নাতি, হাদিসে এর কোনো প্রমাণ আছে? হাদিসে প্রমাণ হয়েছে খারেজি জাহান্নামী। সুবহানাল্লাহ। জান্নাতি হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। এখন কেউ যদি বলে, "না, আমি আহলে সুন্নাত ওয়াল জামাত না, আমি খারেজি, আমি আহলে সুন্নাত ওয়াল জামাত না, আমি রাফেজি, আমি আহলে সুন্নাত ওয়াল জামাত না, আমি সালাফি, আমি আহলে সুন্নাত ওয়াল জামাত না, আমি জামাতি, আমি আহলে সুন্নাত ওয়াল জামাত না, আমি কওমি, আমি আহলে সুন্নাত ওয়াল জামাত না, আমি শিয়া", যখন এই পরিচয়গুলো দিবে, হাদিস শরীফ মোতাবেক তারা কেউ আর জান্নাতি দলের অন্তর্ভুক্ত হবে না। কারণ আমার নবী তো বলেছেন, জান্নাতি একমাত্র দল হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। এখন আর এসে কেউ তাহলে কি বলবে না? ন বুঝন? কেউ আর নিজের দলের পরিচয় খারেজি, রাফেজি, শিয়া, মুতাজিলা, আহলে কোরআন, আহলে হাদিস দিবে? কারণ হাদিস শরীফের প্রমাণ মোতাবেক, কোরআনের আয়াতের প্রমাণ মোতাবেক তারা কি কেউ জান্নাতি? তো জান্নাতি হতে হলে সাইনবোর্ড কি লাগবে? কথা কেন বুঝে? জান্নাতি হতে হলে সাইনবোর্ড আহলে সুন্নাত লাগবে। সাইনবোর্ড কি? কাউকে যদি শেখ হাসিনা আহলে সুন্নাত বলে, সে সুন্নি হবে? কাকে খালেদা জিয়া যদি বলে, সে আহলে সুন্নাত ওয়াল জামাত সুন্নি হবে? এরশাদ কাকু কবরত্তুন উড়িয়া যদি হয় ইবা আহলে সুন্নাত সুন্নি হবে? এভাবে কোন লিডার যদি আহলে সুন্নাত বলে, সুন্নি হবে? কোন ইমাম যদি মুখ দিয়ে বলে, আমি আহলে সুন্নাত ওয়াল জামাত, সুন্নি হবে? না, এই আহলে সুন্নাত ওয়াল জামাত দাবি করার বিষয় নয়। আহলে সুন্নাত ওয়াল জামাত হচ্ছে অন্তরের বিশ্বাসের নাম, অন্তরের ঈমানের নাম, অন্তরের আকীদার নাম, অন্তরের ভিতরে যেটা আছে ওই বিশ্বাসের নাম আহলে সুন্নাত ওয়াল জামাত। কেউ মসজিদের মিম্বার, কেউ মন্ত্রণালয়ের চেয়ার, কেউ মন্ত্রীর চেয়ার, কেউ পিএম এর চেয়ারে বসে ঘোষণা দিলে কেউ কখনো আহলে সুন্নাত ওয়াল জামাত হবে না, কেউ কখনো নাজাতি দল, জান্নাতি দলও হবে না। ঠিক কি না?